হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আসছি একটা বাইক নিতে আমার ফ্রেন্ডের। এটা রাজশাহী থেকে আসলাম আমরা নওগাঁ, এটা নওগাঁ নহাটা মোড় বলে স্থানীয়রা। বাইকটা হচ্ছে FZS version 2, নীল কালার, 7000 কিলো চলছে। এটা দেখতে আসছি প্লাস নিতেও আসছি, যদি দেখে হয়ে যায় তাহলে নিয়ে নিব, নিয়ে চলে যাব। এখন বিষয় হলো যে এখনকার মানুষ সবাই তো আর সত্য কথা বলে না,
নগা নগা, এদিকে এদিকে।
এখন দেখার পরে বাকিরা ডিসিশন। হ্যাঁ, উনি বলছে 7000 কিলো চলা, 24-এর মডেল, সে অনুযায়ী যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ বাইকটা নিয়ে যাচ্ছি। বাকি কথা হবে বাইকের কাছে যাওয়ার পরে, যাই আগে বাইকের কাছে, তারপরে আমরাও দেখাবো যে বাইক কিভাবে দেখতে হয়, কিভাবে কি দেখে কিনলে আপনারা বাইক সুন্দরভাবে নিতে পারবেন, প্রতারিত হবেন না। যেহেতু আমরা নিজের জন্য নিচ্ছি, আমরা যেটা যেটা দেখবো এটা এটা আপনাদেরকেও দেখাবো, যাতে আপনারা উপকৃত হতে পারেন।
আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি আবির,
হৃদয় ভাইয়া, ভাই হৃদয়।
ও আমার ফ্রেন্ড হৃদয়।
হ্যাঁ, হচ্ছে এয়ারফোর্সে জব করে আর কি।
এয়ারফোর্সে, মাশাআল্লাহ।
কত চালা এটা?
জি ভাইয়া।
কত চালা ভাইয়া?
চলা 14,000 কত হয়েছে?
হ্যাঁ,
800 হয়েছে।
14,800। ঠিক আছে, জেনুইন আছে।
আর বাকিগুলো সব শিডিউল সার্ভিস আছে।
হ্যাঁ, সমস্যা না।
আপনি চালাই দেখেন,
পড়েছেন একবার?
এমনি সাইড এটা পড়ে গেছিল, এমনি মানে কি হয়, আপনি আজকে ঢুকলেও আপনি সব সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন। আচ্ছা, ফেল করবেন
এমনিতে হুট
তাহলে ফেল পাবেন যে ফেল আছে কিনা। আর এক্সট্রা গাড়ি ওয়াশ করা নাই, তো
ঠিক আছে।
না, গাড়ি ওয়াশ করার প্রয়োজন হয় না, আমরাও গাড়ি চালাই।
দেখে ওটা হয়তো আপনার একটু ফেদ লাগতে পারে, ওয়াশ করা নাই।
আমি প্রচুর
যাও চালা এসো।
চেঞ্জ করি খুব।
তোমার একবার পড়েছে ছোটখাটো যে ভাই, ডান পাশে ঘেঁষা আছে। হ্যাঁ, হ্যান্ডেল চেঞ্জ করা লেগেছে না অরিজিনালটা সোজা হয়েছে?
কাঁথা পড়ে গেছে, একদম সব অরিজিনাল আছে।
এ পড়ে ব্যাক বাঁকা হয়নি হ্যান্ডেল?
না, ওইরকম জোরে পড়ে নাই তো, এমনি পড়ছে।
ও
নতুন চালান শিখছে গাড়িতে তো ওই মানে কি হয় হালে পড়ে গেছে।
বালির সাথে ইয়া ক্রাশ করছিল, বালি মানে পিছলে গেছিল, যাই সামনে চাকাটা পিছলে পড়ে গেছিল, কিন্তু ওইভাবে অ্যাক্সিডেন্ট করে নাই মানে।
হ্যাঁ, দেখি চালা বাইক। সর্বপ্রথম দেখলেন যে বাইকে আমি কি দেখলাম, বাইকে দেখছি সাইলেন্সার দিয়ে ধোঁয়া মারতেছে কিনা, তাহলে ইঞ্জিনের প্রবলেম, বা সাইলেন্সারে কালি আছে কিনা, না কালি নাই, ফ্রেশ আছে গাড়ি, ঠিক আছে। আর গাড়ি একবার পড়ছিল ডান পাশে, দেখেই বুঝে গেছি। আর ইঞ্জিনের সাউন্ড শুনতে হবে, ইঞ্জিনের সাউন্ড আপনার ট্যাপিটের সাউন্ড হচ্ছে নাকি হচ্ছে না, নাকি ক্লিয়ার আছে, এটা একটা দেখার বিষয়। আর তারপরে গাড়ি হচ্ছে অ্যাক্সিডেন্ট, যদি মেজর অ্যাক্সিডেন্ট হয় ঠিক করে গাড়ি, ঠিক আছে, তারপরে আপনার চ্যাসিস কিন্তু টাল থাকবে, এটা বোঝা যাবে। তো এটা আপনার অভিজ্ঞ রাইডার ছাড়া বুঝতে পারবেন না, এটা আপনার চালায় বোঝা লাগবে। এটা বোঝার জন্য আমি যাব, চালাচ্ছি, এখন পর্যন্ত আমার কাছে কোনো কিছু মনে হয় নাই, সব কিছু ওকে আছে। আর যাওয়ার পরে আমি তারপরেও হাত ছাড়বো, ছাড়ার পরে দেখবো যে ভালো রোডে গাড়িটা সোজা যাচ্ছে না ডান দিকে বা বাম দিকে কাটতেছে, এটা একটা দেখার বিষয়। গাড়ি ওকে আছে, গাড়ি ভালো আছে আলহামদুলিল্লাহ। গাড়ি এটা নিয়ে চলে যাবো যদি দাম দরে ওকে থাকে। তো দাম হয়েছে এটার 1,90,000 নিবে ভাই, আমরা 1,80,000 দেওয়ার চেষ্টা করব, তারপরে যা হয়, মানে বুঝতেছেন তো। এখন আমি আসলাম রাইড দিতে গাড়িটা, যে কি অবস্থা, ঠিক আছে। এখন এই যে গাড়ি হাত ছাড়বো দুইটা, ছাড়ার পরে দেখবো যে কি অবস্থা গাড়ির, গাড়ি কি সোজা যাচ্ছে না বাঁকা। যে বামে একটু কাটতেছে, এটা রোডের জন্য, হ্যাঁ। আর এবার দেখি, বামে একটু কাটার মতো লাগতেছে গাড়ি, আর একটু দেখি, এটা যদিও হাই রোড না, আসলে কাটতেছে, এটা রোডের দোষ। হ্যাঁ, ওই রোড বাম দিকে একটু ইয়া হালা, মিডিলে উঁচা এই রোড, এটা হাই রোডের মতো সমতল না, এটা গাড়ির দোষ না, গাড়ির দোষ না। ওই গাড়ি একটা টান দিয়ে দেখবো আমি যে কোনো নকিং ইস্যু আছে নাকি, ক্লাচ প্লেট বা কোনো জায়গায় না। ওকে, আমার গাড়ির টেস্টিং ডান, গাড়িতে কোনো প্রবলেম আমি পাই নাই। তবে এই রোডটার জন্য আমি ঠিকঠাকভাবে চেক করতে পারলাম না যে গাড়িটা হচ্ছে সমতলে কেমন, মানে চ্যাসিসের কোনো প্রবলেম আছে নাকি, দেখে তো লাগতেছে না, গাড়ি চালায় কিছু বুঝতেছি না। ওকে, তারপরেও একটা দেখতে পারতাম, দেখি ব্রিজে কি অবস্থা। বাম সাইড একটু কাটতেছে গাড়ি, চেক ওভার ছাড়লাম, সেম ইস্যু হইলো, বাম সাইডে একটু কাটতেছে গাড়ি, বামে বামে না, এটা প্রবলেম না, মেজর না, অল্প কিছু, আর রোডের জন্য হইতে পারে, আমি চালাইলে বুঝতে পারতাম, ওইটা প্রবলেম না, গাড়ি ওকে আছে। গাড়ি দেখতে বেশি কিছু দেখা লাগে না, প্রথমে যাবেন গাড়ির দেখবেন হচ্ছে ডিস্ক। গাড়ি কিন্তু একটা গাড়ি যতই টায়ার চেঞ্জ করুক বা গাড়ি পলিশ করুক, ঠিক আছে, গাড়ির ডিস্ক কিন্তু চেঞ্জ করে না, কেউ করে না। তো ডিস্ক কতটুকুন ক্ষয় গেছে এটা দেখবেন, তারপরে গাড়ির টায়ারটা দেখবেন যে টায়ারের কি অবস্থা, হ্যাঁ, তারপরে দেখবেন যে ইঞ্জিনে কোনো সাউন্ড আছে কিনা, ব্যাড সাউন্ড, ট্যাপিডের কোনো সাউন্ড আসছে কিনা, টাইমিং চেনের সাউন্ড আসছে কিনা, তারপরে গাড়ির চ্যাসিস ঠিক আছে কিনা, তারপরে গাড়ি চালাইতে গিয়ে দেখবেন যে গাড়ির ক্লাচ প্লেট কি ঠিক আছে না খেয়ে গেছে। তো এটা একটা অভিজ্ঞ রাইডার ছাড়া আমি যতই বলি এটা আপনারা শুনে এটা করতে পারবেন না, এটা ইম্পসিবল, ঠিক আছে। এখন দেখি যে গাড়ির দাম দরের বিষয়টা। দেখো কাগজপত্র দেখো,
আর যারা গাড়ি চালায় তারা ধোয়া গাড়ি আর না ধোয়া গাড়ি বুঝবে তো।
চ্যাসিসের নাম্বারটা মিলে এলাও।
দেখো আমি বলি কি সময়টা খুলে নি।
খুলে নেন, দেখতে পাচ্ছেন।
আমি বলি মিলাও, PS 2 R G 6 41 00 A 1 1 05 99।
হ্যাঁ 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 36 1 00 A 1 1 0 5 99। আর ইঞ্জিনটা ইঞ্জিনের ব্যাপারে
ইঞ্জিনের নাম্বার ওই পারে আছে।
দেখেন
দেখো G3 L5, আবার এটা হচ্ছে
G3 L5 E0 32 92
E0329285, ঠিক আছে।
আচ্ছা আমি এটা একটু
হ্যাঁ, কতই হলো শেষ পর্যন্ত তোমার বার্গেনিং?
বার্গেনিং না ভাই, যেটা ওটাই
88 নিবে ভাই।
88,000, ঠিক আছে,
বার্গেনিং। আমি যেমন কি
1,88,000-এ হইল
আমি চাইলে হয়তো রিপেয়ার।
বাইক, 14,000 চলা। শেষ পর্যন্ত বাইক হইল 1,88,000-এ। অনেক বার্গেনিং করলো কমানোর জন্য, বাট ভাই একটু কমাই নাই বাইকের।